গেঞ্জিটা প্রাইস থাকবে 300 টাকা।
করে সবার কাছে পাবেন 300 টাকা।
300 টাকা এক সেট নিলেও হোলসেল সেটাও থাকবে 300 টাকা।
এটা
আছে নিমেষে শেষ করে
এটা হচ্ছে এটা গেঞ্জি, এটাও 300 টাকা সেট। এটার গেঞ্জি 300 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও গেঞ্জি, এটা কিন্তু অ্যাম্বোস করা, এটাও 300 টাকা সেট।
নাম্বার
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র 300 টাকায় ড্রপ শোল্ডার গেঞ্জি এবং স্কার্ট সেট দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু বর্তমানে সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন ভাইদের কিন্তু গেঞ্জিগুলো একদম স্পেশাল থাকবে। আর এটা হচ্ছে স্কার্টটা দেখতেই পাচ্ছেন, প্লাস এই হচ্ছে এটার আচ্ছা গেঞ্জিটা প্রাইস থাকবে 300 টাকা।
এরকম ম্যাচিং আপনি কারো কাছেই পাবেন না, 300 টাকা করে সবার কাছে পাবেন 300 টাকা। জি,
আচ্ছা ভাইয়াদের কিন্তু কোয়ালিটিটা একটু খেয়াল করবেন, তাদের কোয়ালিটি সবসময় কিন্তু তারা বেটার কোয়ালিটি দেওয়ার ট্রাই করে, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ব্লুর ভিতরে আছে। এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও থাকবে 300 টাকা।
আছে নিমেষে শেষ করেছি।
এটা একটা ডিজাইন, এটাও 300 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা সামু সিল্কের, এটা হচ্ছে এটা গেঞ্জি, এটাও 300 টাকা সেট।
জি
আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। আমরা জাস্ট সময় স্বল্পতার জন্য ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আরও অনেক কালেকশন তাদের কাছে আছে। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে এটার গেঞ্জি, 300 টাকা অনলি। গেঞ্জিগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি,
এটাও থাকবে সেম 300 টাকা।
300 টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও থাকবে 300 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, এটা অরিজিনাল চায়না লিলেন, এটাও থাকবে সেম 300 টাকা সেট। আসলে ভাইয়াদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে। আপনারা চাইলে ওয়ান পিস টু পিস কিন্তু তাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই যে এটা হচ্ছে 300 টাকা।
ফারুকের মতো
এটা দেখেন, এটা হচ্ছে 300 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আছে না, কারণ
হচ্ছে গেঞ্জিটা, এটাও 300 টাকা। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। স্কার্টের কিন্তু নিত্য নতুন অনেক ডিজাইন তাদের কাছে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে এটার গেঞ্জি, এটা কিন্তু অ্যাম্বোস করা, এটাও 300 টাকা সেট। আসলে ড্রপ শোল্ডারের প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপর পারচেস করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটাও 300 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে এটার গেঞ্জি, এটাও 300 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও 300 টাকা সেট। টু পিসের সেট অনলি 300 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এক সেট নিলেও হোলসেল। এটা একটা ডিজাইন, এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও 300 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও সেম প্রাইস, এটাও 300 টাকা অনলি। আচ্ছা, এইটা দেখেন, এটা একটা কালার, এটা অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, ঠিক আছে, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা স্কার্ট, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর, এটাও 300 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটাও চমৎকার এটা কালার কন্ট্রাস্টে থাকবে। আর এই হচ্ছে এটার গেঞ্জিটা, 300 টাকা সেট। এক সেট নিলেও হোলসেল। অনেকগুলো গেঞ্জির কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এব্রাহিম গার্মেন্টসে, ঠিক আছে, সেম প্রাইস। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 300 টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।